আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো বেশ ভালো। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, like, comment, share করতে ভুলবেন না এবং যে আপু ভাইয়ারা নতুন দেখছেন, ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি রান্না করব বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। আমি সরিষার তেলের মধ্যে প্রথমে এই জিরা এবং ওই যে কালো জিরা সেটার ফুরন দিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজটা হালকা লাল করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হালকা ধনিয়ার গুঁড়া দিয়েছি। এখানে আমি আর অন্য কোনো মশলা ব্যবহার করব না, যেহেতু ইলিশ মাছের মধ্যে মশলা যত কম ব্যবহার করা যায় ততই ভালো লাগে। এখন আমি মাছ দিয়ে দিলাম। মাছগুলো আমি হালকা সামান্য একটু ভেজে নিয়েছিলাম, মানে 20 সেকেন্ডের মতো করে, 20 সেকেন্ড বা 30 সেকেন্ডের মতো করে। জাস্ট যেহেতু ঝোল রান্না করব বেগুন আলু দিয়ে ভেঙে না যাওয়ার জন্য, নাহলে সচরাচর ভাজা ছাড়াই আমি খাই। তো মাছগুলো যেহেতু মশলার সাথে কষানো হয়ে যাচ্ছে, মশলা দিয়ে কষানো হলে তারপর মাছগুলো আবার একটু তুলে নিব, যেন সবজি কষাইতে কষাইতে যেন ভেঙে না যায়, না হলে মাছগুলো আবার একটু ভেঙে যেতে পারে। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন, কমেন্ট করবেন কে কে এভাবে বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল পছন্দ করেন। আসলে ইলিশ মাছ এমন একটা মাছ, যে কোনো কিছুর সাথে ভালো লাগে। আপনি যে কোনো সবজি বলেন, এমনিতে ঝোল বলেন, সরিষা ইলিশ বলেন, আমার সবভাবেই ভালো লাগে। তো দেখা যায় যে এক আইটেম তো আর সব সময় ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ডিফারেন্ট ভালো লাগে। তো ইলিশ মাছ দিয়ে কিন্তু আবার কচুর ছড়াটাও খুবই একটা ফেমাস রেসিপি। ওইটা আমি করে খেয়েছি, ওইটা শেয়ার করা হয় নাই। তো ভাবলাম যেহেতু ওই আইটেমগুলো খাওয়া হয়ে গেছে, আবার একটু বেগুন আলুর ঝোল করে খাই। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন কে কে এভাবে পছন্দ করেন, আর আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে এবং আপনারা যখন কমেন্ট করেন না আমাকে, তখন আমার ভিডিও করতে খুবই উৎসাহিত হই আমি। মানে আমার মনে হয় যে না, ওনারা তো আমার একটা পরিবার, নিজেদের পরিবার যখন একটা ভালো কথা বলে তখন তো ভালোই লাগে। তো যাই হোক, আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য, বেশিক্ষণ আর রাখতে হবে না। এই যে আমার তরকারির ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। কেমন? আল্লাহ হাফেজ।